আমি আপনাদের সাথে আজ একটা ঘটনা শোনাব। হরিতলা গ্রামের রহস্যময়ভাবে চারজন গলাকাটা লাশ পাওয়া গেছে। রাতে খবরটা শুনে কেমন বুকটা ধকধক করতে লাগলো। তারপর মোবাইল বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি আমি হরিতলা গ্রামের সেই গলাকাটা বাড়িতে এখন আছি। সেখানে আমি দেখতে পেলাম সেই চারটি গলাকাটা মৃতদেহ পড়া রয়েছে। হঠাৎ মৃতদেহগুলো উঠে দাঁড়িয়ে পড়ল। দেখি হাড়হিম হয়ে গেল আমার। তারপর গলাকাটা মৃতদেহ আমার দিকে চারজন চারদিক থেকে আসছে। তাদের হাতে এক একটা ছুরি ছিল। তারপর তারা ছুরি দিয়ে আমার উপর আঘাত করার জন্য তুলল। ছুরি দিয়ে আমার উপর আঘাত করতে যাচ্ছে। এমন সময় কেউ বলছে, এত বেলা হয়ে গেলে এখন উঠে পড়। তারপর উঠে মাকে দেখলাম, বললাম, মা তুমি? ও, এটা স্বপ্ন ছিল। কিন্তু ভোরের স্বপ্ন মনের মধ্যে আতঙ্ক থেকেই গেল। মা, তোমাকেও অনেক ধন্যবাদ তোমাকে ডাকার জন্য, না হলে আমি এখনই মারা যেতাম সেই চারজন গলাকাটা। মা বলছে, মানে গলাকাটা কি বলছিস তুই? তারপর আমি মাকে সকল ঘটনা খুলে বললাম। তারপর মা বললেন, বাবা তুই সাবধানে থাকিস, তোকে নিয়ে আমার অনেক ভয় হয়। তারপর এগারোটার সময় আমি আমার বন্ধু অজয়ের কাছে ভাবলাম যাব। তারপর যাওয়ার জন্য এগারোটায় রওনা হলাম। ওদের বাড়ি যেতে একটা ফাঁকা মাঠ পড়ে। মাঠে যেতে কেমন যেন ভয় ভয় লাগছে। মনের ভেতর কেমন যেন ভয় কাজ করছে। অনিচ্ছার সত্ত্বেও আমার বন্ধুর বাড়িতে যেতেই হলো। তারপর মাঠের মাঝখানে আমি গেলাম। যা দেখলাম তা আমি কল্পনাও করতে পারিনি। আমি দেখলাম সেই চারজন গলাকাটা ভূত। এটা তো আমি স্বপ্ন দেখছি না। ভয়ে কোন কিছু না ভেবে আমি একদিকে দৌড় দিলাম, কিন্তু মাঠের ঢিলে বেঁধে পড়ে গেলাম। ক্রমে গলাকাটা লাশগুলো আমার দিকে এগিয়ে আসছে। আতঙ্কে আমার সারা শরীর কেমন অবাক হয়ে যেতে লাগলো। আমার পুরো কাছে চলে আসলো হাতে ছুরি নিয়ে। তারপর তারা ছুরি নিয়ে আমাকে মারতে লাগলো। এমন সময় আমার পেছনে কেউ একজন হাত দিল। তখনই আমি পেছনে তাকালাম, দেখলাম অজয়। আমি বললাম, ভাই আমার বাঁচা, আমাকে ওরা মেরে ফেলবে। কই, তুই কার কথা বলছিস? আমি তাকিয়ে দেখি সেখানে কেউ ছিল না। এখানে গলাকাটা ভূত ছিল। আমি অজয়কে সবকিছু খুলে বললাম। অজয় বলল, এই সব সত্যিই তোর সাথে ঘটেছে। অজয় আমাকে ওদের বাড়িতে নিয়ে গেল।
অজয়ের বাবা ঝাড় পোছ করে। ওর বাবাকে সব বললাম। তিনি বললেন, আমি এখনই দেখছি, তোমাকে ভালো সাধু বাবার কাছে নিয়ে যেতে হবে। আমরা তিনজন গাড়িতে করে। আধা বয়সের একজন জিন ভূত ছাড়ানোর কাজ করে। আমাদের সাথে শ্যালক সাড়ে তিনটের সময় দেখা করবেন। সাড়ে তিনটের সময় সব কথা বললাম। তিনি বললেন, মৃতদেহে চেন? আমি তার মুখ দেখতে পাইনি, মুখ ছিল না। আমরা এখন মৃতদেহের বাড়িতে যাব। শুনে শুনে বাড়িতে গিয়ে পৌঁছালাম। বাড়ির কাছে গিয়ে অবাক হয়ে গেলাম। আমি ঠাকুরমশাইকে বললাম, বাড়িটা আমি চিনি। ঠাকুরমশাই বলল, এটা কার বাড়ি? এটা তো অভিরদের বাড়ি। সত্য ঘটনা। আজ আপনাদের সাথে ভার্সিটিতে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ভূতের ঘটনা বলবো। মাঝে মাঝে কিছু বিপদ আমাদেরকে অনেক বড় শিক্ষা দিয়ে যায়। আমরা তিন বন্ধু, আমি নাবির, আর দুইজন হলো মনসুর ও নাসির। আমার দুই বন্ধুর কিছু অভ্যাস ছিল বেশ খারাপ। এদের দুজনের যেমন রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে শিস দেওয়া, একটা বাজে মন্তব্য করা, সব ওয়াক্ত নামাজ ঠিকমতো না পড়া, সবকিছুতেই তাদের মজা ছিল। আমি ডাক দিতে গেলেই আমাকে হুজুর বলে আরও মজা করত। তবে কিছু জিনিস নিয়ে আসলেই ঠাট্টা করা ঠিক নয়। জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজের ওয়াক্তের সময় এরা আমার সাথেই থাকে, কিন্তু মসজিদের কিছু দূরে দাঁড়িয়ে থাকবে, নামাজ পড়তে আসবে না। শুধু শুক্রবারটাই তারা নামাজ পড়বে। এত বোঝানোর পরও দুই বন্ধুকে যেন আনতেই পারছি না। তারপরও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বুঝার তৌফিক দান করে। কিন্তু এর মাঝে যে ঘটনা তাদের দুজনের সাথে ঘটে গেল, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সত্য ঘটনা, ভার্সিটির নাম উল্লেখ করছি না, তবে আমরা তিন বন্ধু একই হলে থাকতাম। ওরা দুজন এক রুমে, আমি অন্য রুমে। সেদিন মাগরিবের সময় আমি নামাজ পড়তে যাচ্ছিলাম। দেখলাম মনসুর ও নাসির দুটি বোরকা পরিহিতা মেয়েকে বিরক্ত করছে। আমি পিছন থেকে ডাক দিলাম। আমি ডাক দিতেই ওই মেয়ে দুটোর সাথে সাথে গায়েব হয়ে গেল। কিন্তু আমি কথাটা ওদের দুজনের সাথে শেয়ার করলাম না, কারণ আমি নিজেই বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি। আমি তাদেরকে ধমক দিয়ে বললাম, মাগরিবের আজান পড়ছে, সবাই মসজিদে যাচ্ছে, তোদের কি কোন বুদ্ধি নেই? যখন তখন এসব ভালো লাগে না তোরে, এবার শুধরে নে। ওরা দুজন আমাকে বলল, আরে আমরা বেশি কিছু করিনি, শুধু একটু হালকা শীষ দিয়েছিলাম। কিন্তু মেয়ে দুটি এমন চোখ লাল করে ফেলেছে যে মনে হচ্ছে আমাদেরকে খেয়ে নেবে।
হুম, খুব ভালো হয়েছে, চোখ লাল করেছে, তোদের জন্য এরকমই দরকার। বললাম চল এবার নামাজ পড়ি, কিন্তু বরাবরের মতোই না উত্তর দিয়ে ভলে গেল। সেদিন রাত তিনটের সময় আমাদের ফ্লোরের সবার ঘুম ভেঙে গেল মনসুর ও নাসিরের চিৎকার শুনে। রুমের বাইরে আসতেই দেখলাম সবাই উকি দিয়ে নিচে গ্রাউন্ডে দেখছে। আমিও দেখলাম মনসুর ও নাসির পাগলের মতো দৌড়াচ্ছে আর বলছে, আর এমনটা করব না, বাঁচাও বাঁচাও, আমাদের আর মারবেন না। অদ্ভুত, কাকে বলছে এসব, আর দুজনই এমন পাগলের মতো কেন করছে? আমরা সবাই নিচে গেলাম, তখন দেখলাম তারা দুজনে বেহুশ হয়ে পড়ে গেল। ধরাধরি করে রুমে নিয়ে এলাম, মাথায় পানি দিলাম, গায়ে তাদের বেশ জ্বর এসেছে। আমি সূরা ফাতেহা পড়ে বারবার ফু দিচ্ছিলাম আর মাথায় পানি ঢালছিলাম। সকাল ছয়টা নাগাদ তাদের গায়ে জ্বর কমল, দেখলাম দুজনে উঠে বসল। এবার তাদেরকে একটু নাস্তা পানি করতে দিলাম। তারপরে জিজ্ঞেস করলাম কি হয়েছে দুইজনের, বলবি একটু, আর তোদের শরীরে এটা কিসের দাগ? মনে হচ্ছে কেউ জোরে জোরে বেত্রাঘাত করেছে, কি করেছিস দুজন মিলে বলতো। দুজনেই হাউমাউ করে কাঁদতে লাগলো। এক অদ্ভুত ঘটনা বলল। আমরা দুজন ঘুমোচ্ছিলাম, হঠাৎ জোরে জোরে দরজার শব্দ শুনলাম একসাথে দুজনেই। কিন্তু আমাদের আরেক রুমমেট সে শুনল না, সে ঘুমিয়ে আছে। দুজনেই যখন দরজা খুলে দেখলাম এক অদ্ভুত বিরাট আকৃতির ছায়া মূর্তি আমাদের ঠিক কানের কাছে এসে বলল, আমার বোনদের তোরা বিরক্ত করেছিস, আজ তোদের সাথে আমি কি করি দেখ শুধু। আর এটা বলতেই আমাদের দুজনের শরীরে এমন জোরে ব্যথা লাগতে শুরু করলো, মনে হলো কোন কেউ বাঁশ দিয়ে পেটাচ্ছে। কিন্তু সে ছায়ামূর্তিটাকে আমরা দেখলাম না, কিন্তু পিটুনি তো খাচ্ছি বেশ জোরেই। মনসুর ও নাসিরের রুমমেট আমার দিকে তাকিয়ে বলল, ভাইরে, তুই তোর বন্ধুদের সাথে আজকে থাক, আমি তোর রুমে গিয়ে থাকব। ঠিক আছে, কোন সমস্যা নেই, অন্য কেউ না বুঝলেও আমি কিছুটা আন্দাজ তো করতে পেরেছি। কারণ সেদিন ওই বোরকা পরিহিতা মেয়ে দুটি ওভাবে গায়েব হয়ে যাওয়া আমারও স্বাভাবিক লাগেনি। আমি দুজনকে কথাগুলো ভেঙে বললাম, তারপরে মসজিদের হুজুরের কাছে দুজনকে নিয়ে গেলাম। হুজুর ও সব শুনে উনিও এসব কথার উত্তরে বললেন, আল্লাহ এই দুনিয়াতে আমরা ছাড়া এমন আরও অনেক মাখলুক দিয়েছেন। আমরা নিজের অজান্তেই এদের বিরক্ত করে থাকি, আর যখন বিপদ নেমে আসে তখন হাউমাউ করি। তাই তো আয়াতুল কুরসি, কাফেরুন, ইখলাস, ফালাক, নাস পড়ে আমাদেরকে শরীর বন্ধ করতে বলা হয়েছে।
সব সময় শরীর পাক রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এসবের মধ্যে থাকলে কোন খারাপ জিনিসই আমাদেরকে ক্ষতি করতে পারবে না। হুজুর এসব বলে আয়াত পড়ে ওদের দুজনকে ফু দিয়ে দিলেন। তাদের দুজনকে দেখে বোঝা যাচ্ছে তারা দুজনে বেশ ভয় পেয়েছে। দুজনে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করো, আর নফসের বিরুদ্ধে যুদ্ধ কর, খারাপ কাজ থেকে বিরত থাকো। মহান আল্লাহ একমাত্র রক্ষাকারী। আমার দুই বন্ধুর পরিবর্তন শুরু হলো এখান থেকে। সেদিন থেকে আজ অবধি তারা নামাজ ছাড়েনি। আজও মাঝে মাঝে তাদের সাথে কথা হয়। সেদিনের পর থেকে ওরা দুজনই হলো ছেড়েছে। কারণ মনসুর ও নাসির ওই এলাকাতে আর থাকতে পারছিল না। এই ঘটনার পর তাদের পরিবার ও আর চাইছিল না তারা ওখানে থাকুক। তাই তারা সিদ্ধান্ত নিল তারা বাড়িতে চলে যাবে, সেখানে থেকে পড়াশোনা করবে। আপনাদের মধ্যে কারো উপকার হলে ভালোই হবে, তাই শেয়ার করলাম।